ভিডিও শুরুতে সব থেকে প্রথম জানাই শুভ মহালয়া সবাইকে। আজকের হচ্ছে মহালয়া। প্রত্যেকবারের মতো প্রত্যেকবারের মতো ভোরবেলা উঠে মহালয়া শুনতে পারিনি, ভোরবেলা ঘুম ভাঙে না। এ দেখো এখানটাতে দেখো ব্লুটুথটা অন আছে। প্রায় আটটা আটটা বাজে তখন জল জল ভরছিলাম আর ঘরে মহালয়াটা চালিয়ে দিয়েছিলাম ফোনেতে ব্লুটুথের সঙ্গে কানেক্ট করে। আর এখানটাতে দেখো ধূপ টুপ ধুয়ে দিয়েছি। আর পাপা মাকে আজকের আমাদের আমাদের এবারে আমি একটা টগর গাছ বসিয়েছিলাম, তারা টগর, তো ওতে দেখি ফুল ধরছে অল্প অল্প করে, একটা দুটো করে। তো আজকের দুটো ফুল হয়েছে, তো দুজনকে দিয়েছি আমি। আর মহালয়ার ব্লগ আজকের আমার বুলটো আসবে, বুলটোর মা আসবে। মনটা আমার খুব খুশি আজকের। আর তোমাদের সবার কাছে রিকোয়েস্ট থাকলো যে সারাটা দিনের জন্য সঙ্গে থাকো, আজকের ভিডিওটা খুব সুন্দর হতে চলেছে। আর একটা সুন্দর ভিডিও আর একটা সুন্দর মুহূর্ত দেখো, এখানে এখন কাটিং চলছে। মাস্টার পিস কাটা শেখাবে আমাকে যে how to make scrunchies. এই দুটো দিনে আমার সঙ্গে এক মানে নতুন দুটো জিনিস ঘটেছে, সেইটা আমি ভিডিওর মধ্যে শেয়ার করব। আর এখন আমি আপাতত এই কাটিংটা শিখে নিই। এবারে হচ্ছে সেই মুহূর্তটা চলে এসছে যেখানটাতে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব কি জিনিস ঘটেছে আমার সঙ্গে এই দুটো দিনে, সেটা আমি তোমাদের সঙ্গে এখন শেয়ার করব। সব থেকে প্রথম তোমরা আমার মুখের মধ্যে কিছু ডিফারেন্স কিছু লক্ষ্য করতে পারছো? ডিফারেন্স কিছু না কিছু না কিছু না উত্তর আসছে। মানে আমার যতটুকুনি এখনও পর্যন্ত লাইফ লাইন চলেছে তার মধ্যে আমি কখনো আইব্রোজ করিনি। আমি এই দুটো দিন আগে প্রথমবার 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 আইব্রোজ করেছি। আর সেটা কীরকমভাবে করেছি, কী কী অবস্থা হয়েছিল আমার, সেটা তোমরা একবার একটু দেখে নাও। সেই দিনের ভিডিও আমি একটুখানি করে রেখেছি, তোমরা একটুখানি দেখে নাও। দেখলে আমি কতটা কষ্ট সহ্য করলাম। ভিডিওতে তোমরা অনুভব করতে করতে কতটা পাবে পারবে জানি না। মারাত্মক মারাত্মক কষ্ট হচ্ছিলো, হচ্ছিল না একদম মানে কেউ যেন মানে ব্লেড চালিয়ে দিচ্ছে, মানে চিড়ে চিড়ে দিচ্ছে। তো যাই হোক, মারাত্মক কষ্ট সহ্য করে একটু সুন্দর হওয়ার চেষ্টা করলাম। আরে এইগুলো কি সুন্দর হতে দেয় আমাকে? আমার যে আসল যে রূপটা, এই চোখের তলার কালি আর এই সমস্ত জিনিস আমার সেই রূপটাকে ফুটিয়ে তুলতে দেয় না। তো মাস্কা করে নিয়েছি ভুরুটাকে আমি।
আর আমার এমনি চোখের সমস্যা, আমি তো চোখের সমস্যা নিয়ে বিগত তিন দু তিন বছর ধরে ভুগছি। দুদিন আগে আমি চোখটাও দেখিয়েছি, তো চোখ দেখানোরও কিছু মুহূর্ত তোমাদের সঙ্গে এখন শেয়ার করলাম, দেখে নাও ওটা। চোখ দেখানো হয়েছে সেটারও প্রমাণ দিয়ে দিলাম। চোখ দেখানোর পরে চোখে আমার একটুখানি বেশি রকমের সমস্যা বেরিয়েছে, তো এই আই ড্রপটা দিয়েছে। আর আর তোমরা আমাকে এই রকমভাবে দেখতে আর পাবে না। আমার চোখে এই যে বাটকারা লেগে গেছে, চশমাটা পরে দেখাই। ইয়েস, আমার তো খুবই পছন্দ হয়েছে। আর প্রত্যেকে আমাকে কমপ্লিমেন্ট করেছে এইটা দিয়ে, যে মুখটা ইঁদুরের মতো এইটুকুনি, বিড়ালের মতো এইটুকুনি, আর চোখের চশমাগুলো এরকম এত বড় বড় হয়েছে, একদম মানায়নি, একদম বিচ্ছিরি লাগছে। প্রত্যেকের কাছ থেকে এই কমপ্লিমেন্টটা আমি পেয়েছি, কমপ্লিমেন্ট হিসাবেই নিয়েছি। বাকি এই চশমাটা আমার খুবই পছন্দ হয়েছে, সুপার স্টাইলিশ। রাজমা কিরম হয়েছে রে চশমাটা?
ভালো।
আরে এরা বুঝবে, এরা বুঝবে যে স্টাইল কাকে বলে। তো আজকের পর থেকে তোমরা আমাকে এই লুকে দেখতে পাবে। আর এখন আমি একটুখানি চোখে ড্রপটা দেবো, চোখে ড্রপ ড্রপটা দেওয়ার টাইম হয়ে গেছে। আর সেটাও তোমরা দেখতে পাবে যে ওটা আমি একা একাই আমি দুটো চোখে ড্রপ দিয়ে আমি সেট করে পনেরো মিনিটের জন্য নিদ্রায় চলে যাব।
দেখি কেমন দিস. ওয়াও, দুর্দান্ত লেভেলের দিয়েছে।
এই দুটো জিনিস তোমাদের সঙ্গে শেয়ার করার ছিল, আমি শেয়ার করলাম। তোমরা আমাকে সবাই পেয়ার করো। গো রান্নার জায়গায় আমি তুমুল রান্নাতে মেতে গিয়েছিলাম, ওর জন্য ঝাল ছাড়া মাংস রান্না করেছি, হয়ে গেছে। আর এখানটাতে আমাদের ঝাল দিয়ে মাংস রান্না করা, সেটাও আমি কমপ্লিট করে নিয়েছি, কিন্তু খুব একটা বেশি কমপ্লিট হয়নি, আমার জাস্ট গ্যাসটা বন্ধ করাটুকুনি বাকি রয়েছে। আর সব থেকে বড় কথা, ভিডিও তো করতে পারিনি করতে পারিনি এরা চলে এসছে সেটারও ভিডিও করতে পারিনি।
এরম এরম এরম
টন্টু পাখি কি আঁকা দেখাচ্ছে ওর দিদিকে। মুরগির মাংস আলুর ঝোল, ওর আলাদা তরকারি, এইটা আমাদের আলাদা তরকারি রয়েছে, আমাদের এই স্যালাড রয়েছে, এটাতে চচ্চড়ি মচ্চড়ি কী সব বানানো, সবাই মিলে খেতে বসেছি।
কি মাংস রে? ঠান্ডা।
দাঁড়া বলি, সব সময়ের মতো দুপুরবেলা ঘুমাতে তো একটুও দিল না।
চারটে থেকে পাঁচটা পর্যন্ত ক্রিকেট, তারপর পাঁচটা থেকে
এই যে ব্যাটটা দেখা, ব্যাটটা দেখা, ব্যাটটা যেহেতু এখানটাতেই রাখা থাকে, এই যে বলও এখানটাতেই রাখা রয়েছে ওর।
মা বাবা ব্যাটের বাড়ি কি করে খেয়েছি।
চ,
হুম
ওকে নিয়ে যায়নি তাই দরজাটা এরকম করে এই খেলা হচ্ছে। এই কি হয়েছে, তোকে নিয়ে যায়নি? এতক্ষণ পাগলের মতো বাইরে খেলছিল, খেলে এসেছে, এখন দুধ আনতে গেছে, দুধ আনতে নিয়ে যায়নি বলে এখন ঘরের মধ্যে এরকম পাগলের মতো দড়ি ফড়ি বেঁধে এদিক থেকে ওদিকে কি প্যান্ডেল তৈরি করছে। ঝাড় দেবে এসে,
এখানে আমি কিছু মিল
যেরকম ও আর সেরকম ওর মাসি।
পারবো না, পিছন দিকে চেয়ারটা নি ব্যালেন্সে আছি দইটা।
হুম, মার খাবে। দুজন খেলবে বলে বন্দুক কিনেছে দুটো,
এটা আমার, ওটা
দেখা যাচ্ছে এই যে।
এটা আমার প্যাকেট।
এবারে বাবা, এটা পুরোনো মাল, এটা নতুন। এবারে আতিশবাজি হবে, একটা ওর রিল, কথা কম বলে, একটা ওর রিল একটা আমার রিল।
আর একটা একটা এখানে একটা লাভ আছে,
এবারে শুরু হবে, কিন্তু তার আগে টিফিন খাওয়া হবে। আমি ওর টিফিন আমি ওর টিফিন বানাচ্ছি, ও টিফিনটা আগে খাবে,
এটা আমার। ব্রাদার ব্রাদার ব্রাদার
ও টিফিনটা আগে বানাবে।
বলছে বলছে চল ব্লগার ব্লগার।
টিফিনটা
বালি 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 বালি।
এই যে আজকের আমার বাবার টিফিন,
আমি অতটা খেতে পারবো না,
এটা অনেক তারে বাবু, চার পিস স্লাইস রুটি তো প্রচুর খাবার। এটা
আমি প্রথমে ভেবেছিলাম কলার টুকরো নাকি।
কলার টুকরা কেন হতে যাবে রে?
উফ, চা
খাওয়া হয়ে গেলেই আমি বাবাকে ফাটাচ্ছি।
বিস্কুট।
ড্রেসটাকে চেঞ্জ করে নিলাম। এখানে পুরোনো গেঞ্জিটাকে এই যে বাদ দিতে হলো এই কারণে, এই যে এই কারণে, কোন কি কারণে, এই কারণে পুরো গরম চা গায়ের মধ্যে ঢেলে দিয়েছে, ওই জন্য গেঞ্জিটাকে খুলে দিলাম। আর এই ক্যাপ কিনে আনা হয়েছে, এখন বন্দুক বন্দুক খেলা হবে। খুব মিল করতে আসছে এর সঙ্গে।
Two four four five five
আমি তো কোনো কথা বলছি না তো, আমি কোনো কথা বলছি না তো। ওই ওপরে পাঠিয়েছিলাম দিদির ঘরে, একটু নিশ্চিন্তে এখানটাতে একটু শোবো বলে। তো এই যে আতিশবাজি কমপ্লিট করে এই ঘরে এলাম, আর জামাইবাবু এসে গেছে, এদেরকে নিয়ে যাবে, গ্যারেজ করবে। তোমাদেরকে আমি ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি যে আতিশবাজিটা কীরকম লেভেলের হয়েছে। পুরো দুটো বান্ডিল পুরো শেষ, ফিনিশ ফিনিশ।
চলো চলো চলো, আগে বাড়ো, টাটা।
টাটা। তো ওরা তো বেরিয়ে গেল, বাড়ি চলে গেল। ওদেরকে এগিয়ে এসে আমি এই যে এই কাজটা করছি। ও যেহেতু বিছানার ওপরে অনেকক্ষণ ধরে ফাটাচ্ছিল, তো বিছানাটা এখন ঝেড়ে নিচ্ছি।
ড্রেসটা একটু চেঞ্জ দেখতে পাচ্ছ। আর ঘড়ির কাঁটা এখন বলছে প্রায় সাড়ে বারোটা বাজে। তো রেডি হয়ে একটু বেরিয়েছিলাম জাস্ট সাড়ে এগারোটা নাগাদ। খাওয়া কমপ্লিট করার পরে বসেছি জাস্ট তোমাদের সঙ্গে একটু কথা বলে ভিডিওটাকে এন্ড করব। তার মধ্যে একটা মানে খুবই দুঃখের একটা খবর এলো যে পাশের পাড়ার মানে খুবই পরিচিত খুবই পরিচিত যত সেই মানুষটা আজকের নেই। হুট করে মানে একদম হুট করে ওনার জাস্ট চেস্ট পেন হলো আর উনি নেই। মানে ওই খবরটা পাওয়ার পরে মানে ঘরে আর আমরা কেউই থাকতে পারি না, আমরা প্রত্যেকেই দৌড়েছিলাম ওনার বাড়িতে, কিন্তু এখন তো ছাড়বে না। আমাদের এখানে যে দুর্গাপুজোটা হয়, main one of the main মানুষ হচ্ছে গিয়ে উনি। সো মানে এবছর মায়ের পুজোটা একদম অনেকটা জায়গা শূন্য করে দিয়ে চলে গেল। সো একটা শুভ মহালয়ার তিথিতে মানুষটা কষ্ট না পেয়ে চলে গেল, কিন্তু চলে যাওয়ার বয়স একদমই ছিল না, একদমই নয় চলে যাওয়ার বয়স তো এটা একদমই নয়। কিন্তু এরকম হঠাৎ করে চলে গেছে, মানে এখনও যেন নিজেকে যেন বিশ্বাস করাতে পারছি না যে মানুষটা সত্যিকারের নেই। যে তো ওই খবর পেয়ে দৌড়েছিলাম, আর ভিডিওটাকে আর কন্টিনিউ করতে পারলাম না, আর এখন কন্টিনিউ করছিও না। এক্ষুনি সবে ঢুকলাম ঘরে, এখনও আসেনি, প্রায় ভোরের দিকে আসবে, তো তখন আবার যাওয়ার চেষ্টা করব, যদি কপালে থাকে ওনার কে দেখার তো দেখতে পাবো।